ওমেহানি আপনি লিখেছেন, রুকইয়া কি? রুকইয়া করলে কি হয়? রুকইয়া মানে হলো কোরআন এবং হাদিসের আলোকে ঝাড়ফুঁক করা। এটার প্রভাব মানুষের মধ্যে পড়ে আল্লাহ তাআলা মানুষকে ট্রিটমেন্ট করানোর মাধ্যমে। দেখুন, আজকাল রিমোটের ব্যবহার আমরা জানি যে এক জায়গায় টিপলে আরেক জায়গায় কাজ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই তিলাওয়াত এবং কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন দোয়ার মধ্যে তার যে অলৌকিকত্ব আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে বান্দার মধ্যে প্রভাব সৃষ্টি করেন এবং এটি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হয়েছেন তিনি ঝাড়ফুঁক করেছেন, সাহাবীদের অনেককে ঝাড়ফুঁক করে দিয়েছেন, সাহাবীরা একে অন্যকে ঝাড়ফুঁক করে দিয়েছেন। এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে এটি জায়েজ আছে। তো রুকিয়া এটা এক প্রকার ট্রিটমেন্ট, বিশেষ করে স্পিরিচুয়াল ট্রিটমেন্ট। যে কোনো বাহ্যিক রোগের জন্য যেরকম এই ট্রিটমেন্ট করা যেতে পারে, বিশেষ করে আধ্যাত্মিক সমস্যার জন্য এই রুকিয়া বা ঝাড়ফুঁক করা যেতে পারে। আনিক আহমেদ আপনি লিখেছেন, ফুটবল খেলায় কোনো টিম জয়ের উপলক্ষে অনেক পেজ ডিসকাউন্ট দেয়, এটা কি উপভোগ করা ঠিক হবে? খেলার জয় উপলক্ষে যে পেজ ডিসকাউন্ট দেওয়ার কথা বলেছেন সেটির মানে মানে কি, কী ধরনের ডিসকাউন্ট দেয়? মানে ধরুন কোনো কোম্পানি তার মাল কেনাতে ডিসকাউন্ট দেয়, এরকম কিছু। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে এই খেলাকে এইভাবে উপভোগ করাটা জায়েজ নয়। বাট কেউ যদি আপনাকে কোনো কিছু কিনতে গিয়ে ছাড় দেয়, সে ছাড়টা গ্রহণ করা আপনার জন্য নাজায়েজ হবে না। যেমন অমুসলিমরা তাদের ধর্মীয় কোনো দিবস উদযাপন করতে গিয়ে তারা যদি কোনো খাবার টাবার ইত্যাদি দেয়, সেটি খাওয়া কারোর জন্য নাজায়েজ বা হারাম নয়। সাহাবা একরাম অনেকে খেয়েছেন, বাট সেই উৎসবটা মৌলিকভাবে সেখানে যে কার্যক্রম থাকে শিরক ইত্যাদি সেগুলো নাজায়েজ এবং হারাম, কিন্তু যে খাবার দিয়েছে সেটি গ্রহণ করা হারাম নয়।